মাদ্রাসা, এছাড়াও অফলাইন মাদ্রাসা মাদ্রাসাতুত তাকওয়া ইসলামিয়ার সম্মানিত নাজিমে তালিমাত শিক্ষা সচিব সাহেব কারি মাওলানা সুলতান মাহমুদ, তিনি আমাদের অত্র প্রতিষ্ঠানের সকল শিক্ষার্থীদের উদ্দেশ্যে, নতুন পুরাতন সকল শিক্ষার্থীদের উদ্দেশ্যে ইসলামিক অনলাইন মাদ্রাসা বাংলাদেশের লক্ষ্য উদ্দেশ্য, যে লক্ষ্য নিয়ে আমরা এই প্রতিষ্ঠাটা স্থাপিত করেছি, সে নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন এবং দোয়া পরিচালনা করবেন এবং এই দোয়ার মাধ্যমে আজকের এই আলোচনা পর্যালোচনা সমাপ্ত ঘোষণা হবে ইনশাআল্লাহ। যে আমরা মাওলানা সুলতান মাহমুদ হুজুরকে তিনার নসিহত থেকে, তিনার ফায়েজ থেকে, তিনার জ্ঞানের ঝর্ণাধারা থেকে শিক্ষার্থীদের উপকৃত করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়া
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
জি হযরত, ক্যামেরার সামনে আসলে ভালো হয়, ক্যামেরার সামনে আসলে ভালো হয়।
তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া যে আপনারা দীর্ঘ সময় ধরে বিভিন্ন ওস্তাদদের কাছ থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনলেন। নতুন পুরাতন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সম্মানিত ভাইরা, আমাকে যে বিষয়ে কথা বলতে বলা হয়েছে সেটা হচ্ছে অনলাইন মাদ্রাসার গুরুত্ব। সর্বপ্রথম আমি বলবো, বর্তমান সময়ে পৃথিবীটা কেমন জানি অনলাইন ভিত্তিক হয়ে গেছে। আপনি এক জায়গাতে টাকা পাঠাইবেন তাও অনলাইন, আপনি একটা মেসেজ পাঠাবেন তাও অনলাইন, মানে ম্যাক্সিমাম কাজগুলো অনলাইন ভিত্তিক হয়ে গেছে। আজকে অনলাইনের মাধ্যমে মানুষ মুহূর্তের মধ্যে পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত কথাগুলো আদান প্রদান করতে পারে এবং অনেক তথ্য যেগুলো মুহূর্তের মধ্যে মানুষ কালেক্ট করতে পারে। তো আজকে যে বিষয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি সেটা হচ্ছে এলেম অন্বেষণ করার বিষয়ে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ। দিনের প্রত্যেকটি কথা, প্রত্যেকটি বাক্য, প্রত্যেকটি শব্দ মানুষের কাছে পৌঁছাতে হলে একটা মাধ্যম দরকার। অফলাইন যেগুলো মাদ্রাসা আছে এগুলোতে সরাসরি ছাত্র ওস্তাদ সামনাসামনি বসে এলেম অন্বেষণ করে, কিন্তু আরো লাখো কোটি ভাই বোন যারা আছেন তারা তো মাদ্রাসায় না তারা পড়ার সুযোগ পেয়েছে, না কোনো মুহাক্কিক ওলামার দরবারে গিয়ে এলেম অন্বেষণ করার সুযোগ পেয়েছে। তো অনলাইন এমন একটি মাধ্যম যে পৃথিবীর এমনও দেশ আছে যেই জায়গাতে ইসলামের নামগন্ধ পাওয়া যায় না, তো এই অনলাইনের মাধ্যমে সম্ভব তাদের কাছে দিন পৌঁছানো। এই অনলাইনটা আমরা যদি ভালোর দিকে ব্যবহার করি, ভালো পন্থায় যদি আমরা এটাকে নিয়ে যাই, তো এটার মাধ্যমে হাজারো লাখো কোটি মানুষকে দিন পৌঁছানো সম্ভব। আজকে আপনাদের কথাই আমি বলি, সেটা হচ্ছে এইখানে ম্যাক্সিমাম যে সমস্ত ভাইয়েরা আছেন তারা না মাদ্রাসা যাওয়ার উপযুক্ত বয়স আছে, না ধৈর্য সহকারে কোথাও গিয়ে এলেম অন্বেষণ করবেন সেটারও কোনো সময় আছে। এরকম মনমানসিকতা কারণ নেই। মাদ্রাসায় ভর্তি হতে হলে একটা বয়স বয়স থাকা দরকার, যে বয়সে মানুষ বাচ্চা কাচ্চা মাদ্রাসায় ভর্তি হয় এরকম বয়স একটা থাকা দরকার। এই বয়সটা আমাদের নাই। অনেক জেনারেল ভাই দুনিয়ার সমস্ত ডিগ্রিগুলো অর্জন করেছে, কিন্তু সে চায় এলমে দিন অন্বেষণ করার জন্য, এলমে দিন শিক্ষা করার জন্য। তো ওই ভাই কিভাবে এলমে দিন শিক্ষা করবে? তো এই যে অনলাইন ইসলামিক অনলাইন মাদ্রাসা বাংলাদেশ, চাইলে এখান থেকেও সে এলমে দিন হাসিল করতে পারে। আর এটা এমন একটি মাধ্যম যে কেউ যদি দীর্ঘদিন ধৈর্য সহকারে ইতমিনানের সাথে লেগে থাকে ইনশাআল্লাহ সেও ইলমে দিন হাসিল করতে পারবে। আমাদের প্রথম ব্যাচ ব্যাচের ছাত্ররা আলহামদুলিল্লাহ আগে কিছুই পারতো না, আরবি হরফগুলো চিনতো না, এখন তারাই উর্দু পড়তে পারে, আরবিগুলো পড়তে পারে। তো আলহামদুলিল্লাহ এই প্ল্যাটফর্মের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে তারা ইলমে দ্বীন শিক্ষা করতে পারতেছে। অনেক ভাই হাফেজ ছিলেন, কিন্তু আলেম হওয়ার কোনো সুযোগ ছিল না, বয়সও নাই, কিন্তু এই প্ল্যাটফর্মের মাধ্যমে তারা ইলমে দ্বীন হাসিল করার সুযোগ পাচ্ছে। এই জন্য এই প্ল্যাটফর্মের গুরুত্ব এটা বলে বোঝানো সম্ভব না। এটা আরেকটি কথা হলো যে আমরা অনলাইনে অনেক কিছু নিয়ে আমরা ঘাটাঘাটি করি, অনেক ব্রাউজিং করি, ফেসবুকিং করি, ইউটিউবিং করি, এগুলো নিয়ে আমরা সময় নষ্ট করি। কিন্তু এখানে যদি আমরা মাত্র একটি ঘন্টা যদি আমরা সময় দিই, তো এই সময়ের বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে ইলমে দ্বীন শিক্ষা করার তৌফিক দান করতেছেন এবং বহু ছাত্র এখান থেকে অনেক কিছু শিখতেছেন। আপনাদেরকে একটা এক্সাম্পল দিই, ওই যে আমাদের ইন্ডিয়া নাজমুল মোল্লা ভাই আছেন, উনি ইলম শিক্ষা করার জন্য অনেক আগ্রহী, তিনি হাফেজ সাহেব ছিলেন। তো উনি এই প্ল্যাটফর্মের মাধ্যম দিয়ে বিভিন্ন মাসাইলগুলো তিনি শিখতেছেন। তো তিনার আরো বেশি জ্ঞান অন্বেষণ করার আগ্রহ, তো এটা সেখান থেকে সে ইলমে দ্বীন শিখতে পারতেছে। এজন্য আমরা বিশেষভাবে এই প্ল্যাটফর্ম তৈরি করেছেন যিনি আমাদের হজরত মাওলানা মুফতি মোহাম্মদ আলী সাহেবকে ধন্যবাদ জানাই। সাথে সাথে এই প্ল্যাটফর্মের সাথে যারা জড়িত সবাইকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই যে এরকম একটি প্ল্যাটফর্ম না হলে আজকে কত মানুষ আজকে দিন শিক্ষা থেকে দূরে থাকতো। এজন্য আমরা তাদের জন্য দোয়া করব। ছাত্র ভাইদেরকেও বলতেছি, আপনারা এই প্ল্যাটফর্মের পরিচালক এবং এই পরিচালকের সাথে যারা মেহনত করতেছেন এই প্ল্যাটফর্মের সাথে সবার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন সবাইকে ইলমে দ্বীন শিক্ষা করার মাধ্যমের যে ব্যবস্থাপক, আল্লাহ পাক তিনাকে শারীরিক সুস্থতা দান করেন, আরো তিনার চিন্তা ভাবনাকে আরো গভীরে নিয়ে যান, আমরা যেন যেন আরো ভালোভাবে ইলমে দ্বীন শিক্ষা করতে পারি।
ফি আমানিল্লাহ।
এই শুভ কামনা রেখে আমি আপনাদের কাছ থেকে অল্প কথা দিয়ে শেষ করতে যাচ্ছি। তো আপনাদের কাছে আরেকটি বিষয়, সেটা হচ্ছে যে আপনারা ধৈর্য সহকারে ইনশাআল্লাহ লেগে থাকেন, আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ ইলমে দ্বীন শিক্ষা করতে পারবেন।
জি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
একটা ছোট্ট ঘোষণা, সেটা হচ্ছে যে যারা ফাইনাল পরীক্ষা দিলেন তাদের রেজাল্ট এবং যারা মধ্য মধ্যবার্ষিকী পরীক্ষা দিলেন তাদের রেজাল্টটা ইনশাআল্লাহ দুই একদিনের মধ্যে আপনাদের যে ম্যানেজমেন্ট প্ল্যাটফর্ম আছে, প্রত্যেকটা শিক্ষার্থীদের যে ম্যানেজমেন্ট প্ল্যাটফর্ম আছে সে প্ল্যাটফর্মে দিয়ে দেওয়া হবে।
এখন কি বলতে পারবেন নাকি?
এছাড়াও ক্লাস রুটিন, ওস্তাদদের যে কোন কোন শিক্ষার্থীদের কোন ব্যাচের।